Bangla সাহিত্যের কিছু গল্প দিয়ে সাজানো আমাদের এই গল্পের বাগিচা। আমাদের আজকের নিবেদন পরশুরামের ওরফে রাজশেখর বসুর লেখা রামরাজ্য। ভাষ্যপাঠে আমি শর্মিষ্ঠা, কথকের ভূমিকায় শ্রীপর্ণা, সুবোধ রায়ের চরিত্রে অগ্নিশ, হরিপদ কবিরত্নের ভূমিকায় সুতনু, কানাই গাঙ্গুলির ভূমিকায় সিদ্ধার্থ, বিপাশা দেবীর ভূমিকায় রচনা, ভুজঙ্গভঞ্জের ভূমিকায় অগ্নিশ, অবোধ বিহারীর ভূমিকায় অভিক এবং ভূতনাথ নন্দীর ভূমিকায় রাহুল। শব্দগ্রহণ ও আবহে অগ্নিশ, প্রচার অলঙ্করণে অগ্নিশ। শুরু হচ্ছে আজকের গল্প পরশুরামের রামরাজ্য।
জেলা জজ সুবোধ রায় সম্প্রতি অবসর নিয়ে কলকাতায় বাস করছেন। তিনি এখন গীতা পড়েন, সস্ত্রীক ঘন ঘন সিনেমা দেখেন, বন্ধুদের সঙ্গে ব্রিজ খেলেন এবং রাজনীতি নিয়ে তর্ক করেন। তার আরেকটি শখ আছে, প্রতি শনিবার সন্ধ্যায় তার বাড়িতে একটি সিয়াস বা প্রেত চক্রের অধিবেশন হয়। এই চক্রের সদস্য 7 জন, যথা সুবোধ রায় নিজে, বিপাশা দেবী তার পত্নী, হরিপদ কবিরত্ন অধ্যাপক, কানাই গাঙ্গুলি প্রবীণ দেশপ্রেমী, ভুজঙ্গ ভঞ্জ নবীন দেশপ্রেমী, অবধ বিহারী লাল কারবারি দেশপ্রেমী, ভূতনাথ নন্দী বিখ্যাত মিডিয়াম। ভূতনাথ গুণী লোক। 3 মিনিট আবাহন করতে না করতে তার ওপর পরকালবাসীর ভর হয় এবং তার মুখ দিয়ে অনর্গল অলৌকিক বাণী বেরুতে থাকে। ভূতনাথের বয়স 30-এর মধ্যে। শোনা যায় পূর্বে সে স্কুল মাস্টার ছিল, তারপর গল্প, নাটক ও কবিতা লিখত, তারপর থিয়েটার, সিনেমায় অভিনয়ও করত।
এককালে তার একটা কুস্তির আখড়াও ছিল। সম্প্রতি নিজের আশ্চর্য ক্ষমতা আবিষ্কার করে সে পেশাদার মিডিয়াম হয়েছে। সুবোধবাবু তার একজন বড় মক্কেল। প্রেতচক্রের মামুলি পদ্ধতি হচ্ছে, অন্ধকার ঘরে সদস্যগণ টেবিলের চারিধারে বসেন এবং সকলে হাত ধরাধরি করে কোনো পরলোকবাসীকে এক মনে ডাকেন। কিন্তু সুবোধবাবু খুঁতখুঁতে লোক। অন্ধকারে অন্য পুরুষ, বিশেষ করে ওই ভুজঙ্গ ছোকরা, তার দ্বিতীয় পক্ষের স্ত্রীর হাত ধরে থাকবে এ তিনি মোটেই পছন্দ করেন না। ভাগ্যক্রমে ভূতনাথকে পেয়ে তিনি নিশ্চিন্ত হয়েছেন। লোকটির আশ্চর্য ক্ষমতা, প্রেতাত্মার দল যেন তার পোষ মানে। সে যেখানে মিডিয়াম হয় সেখানে হাত ধরার দরকারই হয় না, অন্ধকার না হলেও চলে। এমনকি প্রেতাত্মার কথার ফাঁকে ফাঁকে নিজের মধ্যে গল্প করাও চলে, চা সিগারেট পান খেতেও বাধা নেই। আজ শনিবার সন্ধ্যাবেলায় নিচের বড় ঘরে যথারীতি প্রেত চক্রের বৈঠক বসেছে। সকল সদস্যই উপস্থিত। ঘরে আলো জ্বলছে, কিন্তু সব দরজা জানলা বন্ধ। পাছে কোনো উটকো লোক এসে বিঘ্ন ঘটায়। পূর্বে কয়েকটি অধিবেশনে চন্দ্রগুপ্ত, সিরাজউদ্দৌলা, নেপোলিয়ন, হিটলার প্রভৃতি নামজাদা লোক এবং পরলোকগত অনেক আত্মীয় স্বজন ভূতনাথের মারফত তাদের বাণী বলেছেন। সুবোধবাবু প্রশ্ন করলেন।
তা আজ কাকে ডাকা হবে?
ভুজঙ্গবাবু বললেন,
আমার দাদামশাইকে একবার ডাকুন, তার ভিক্টোরিয়া মার্কা গিনিগুলো কোথায় রেখে গেছেন খুঁজে পাচ্ছি না।
অবধ বিহারী লাল বললে,
আরে দাদা, চাচা, মামু, মৌসা ও সব ছড়িয়ে দেন, মহাত্মাজিকে বোলান। দেখছেন তো দেশ জাহান্নামে যাচ্ছে, তিনি একটা সলাহ দেন জैसे তুরন্ত রামরাজ হয়ে যায়।
কানাই গাঙ্গুলি বললে,
তাকে আর কষ্ট দেয়া কেন, ঢের করে গেছেন, এখন বিশ্রাম করুন।
ভুজঙ্গ ভঞ্জ বললে,
মহাত্মাজিকে ডেকে লাভ নেই, তিনি কি বলবেন তা তো জানাই আছে। চরকা চালাও, মাইনে কম নাও, হুইস্কি ছাড়ো, বান্ধবীদের তাড়াও, ব্রহ্মচর্য পালন করো, এইসব শুনতে গেলে কি রাজ্য চালানো যায়? কি বলেন কানাইদা?
বিপাশা দেবী বললেন,
আচ্ছা, মহাত্মাজির যিনি ইষ্টদেব সেই রামচন্দ্রকে ডাকলে হয় না?
বহুত अच्छी বাত বলিয়েছেন, রামচন্দ্র জি কই বোলান।
সেই ভালো, রামরাজ্যের ফার্স্ট হ্যান্ড খবর মিলবে।
তাকে কোথায় পাবেন? তিনি ঐতিহাসিক পুরুষ কিনা তারই কোনো ঠিক নেই। অভূতবাবু কি বলেন?
চেষ্টা করে দেখা যেতে পারে।
বিপাশা দেবীর প্রস্তাব সৎসাহে সর্বসম্মতিক্রমে গৃহীত হল। তখন সকলে গুনগুন করে গাইতে লাগলেন।
রঘুপতি
रघुपति रघुपति राघव राजा राम पतित पावन सीताराम।
রঘুপতি রঘুপতি রাঘব রাজা রাম পতিত পাবন সীতারাম।
रघुपति राघव राजा राम पतित पावन सीताराम।
2 মিনিট পরে ভূতনাথ চোখ কপালে তুলে মুখ উঁচু করে চেয়ারে হেলে পড়ল এবং অস্ফুট গোঁ গোঁ শব্দ করতে লাগল। অবধবিহারী বলে উঠল,
राजा रामचंद्र जी की जय।
ভূতনাথের মুখ থেকে শব্দ হল। সুবোধবাবু বললেন,
কে আপনি প্রভু?
राष्ट्रभाषा हिंदी में पूछिए, रामचंद्र जी बांग्ला समझेन ना। आप कौन है महाराज?
আবার খ্যাঁক খ্যাঁক। কবিরত্ন হাত জোড় করে সবিনয় বললেন,
প্রভু, যদি আমাদের অপরাধ হয়ে থাকে তো মার্জনা করুন। কৃপাপূর্বক বলুন না, কে আপনি?
ভূতনাথের মুখ থেকে উত্তর বেরোল,
অহম মারুতি।
আরে ই তো চীনা বলি বলছে।
চীনা নয়, আরে এ তো দেব ভাষায় বলছেন। আমি মারুতি। আরে এ তো স্বয়ং পবননন্দন শ্রী হনুমানের আবির্ভাব হয়েছে।
জয় বজরং বলি মহাবীর জি। রাম কাজ লগি তব অবতারা, কনক বরন্তন পর্বতকারা। प्रभु, आप हिंदी में कहिए, राम राज्य की भाषा।
ভূতনাথের জবানিতে মহাবীর আর একবার সজোরে খ্যাঁক করে উঠলেন। তারপর বললেন,
রামরাজ্যের ভাষার তুমি কি জানো হে? এখন গন্ধমাদনে থাকি, কিন্তু আমার আদি নিবাস কিষ্কিন্ধা, মাইসোরের কাছে বেলারি জেলায়। আমার মাতৃভাষাই জগতের আদি ও বুনিয়াদি ভাষা। যদি সে ভাষায় কথা বলি তবে তোমাদের রাজাজি আর পট্টবিজি হয়তো একটু আধটু বুঝবেন, কিন্তু জওহরলালজি, রাজেন্দ্রজি আর তোমরা বিন্দু বিসর্গও বুঝবে না।
যাক যাক, আপনি যখন বাংলা জানেন তখন বাংলাতেই বলুন।
কিরকম বাংলা? ঢাকাই না মানভূমের, না বাগবাজারি, না বালিগঞ্জি?
আপনি মাঝামাঝি ভবানীপুরি বাংলা বলুন না, তাহলে আমরা সবাই বুঝতে পারবো।
প্রভু মারুতি, আপনার আগমনে আমরা ধন্য হয়েছি। কিন্তু ভগবান শ্রী রামচন্দ্র এলেন না কেন?
তাঁর আসতে বয়ে গেছে। তোমাদের কি এমন পুণ্য আছে যে তার সঙ্গে আলাপ করতে চাও? তার আজ্ঞায় আমি এসেছি। এখন কি জানতে চাও চটপট বলে ফেলো, আমার সময় বড় কম।
শুনুন মহাবীরজি, আমরা স্বাধীনতা পেয়েছি, কিন্তু আর কিছুই পাইনি।
অন্ন নেই, বস্ত্র নেই, গৃহ নেই, ধর্ম নেই, সত্য নেই, ত্যাগ নেই, বিনয় নেই, তপস্যা নেই।
বিলকুল, চোর ডাকু লুটেরা কালা বাজারুয়া, গাট কাটাইয়া,
পুঁজিপতির অত্যাচার, সর্বহারার আর্তনাদ, জুলুম, ফ্যাসিজম, ধাপ্পাবাজি, কথা তুবড়ি, ভাইপো ভাগ্নে, শালা শালি, পিস্তুত মাস্তুত ভরণতন্ত্র।
বিদেশি গুরুর প্ররোচনায় স্বদেশদ্রোহিতা, ভারতের আদর্শ বিসর্জন, স্বার্থসিদ্ধির জন্য মিথ্যা প্রচার, কিষান মজদুরকে কুমন্ত্রণা, বোকা ছেলেমেয়েদের মাথা খাওয়া, পিস্তল, বোমা।
থামো থামো, কি চাই তাই বলো। আমি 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 বলছি, শুনেন মহাবীরজি, চারো তরফ ঘুষ খাবাইয়া সব মুনাফা ছিনিয়ে নিচ্ছে, বড় কষ্টে রয়েছি, যেন দাঁতের মাঝে জীব। বিভীষণজি জৈসা বলিয়েছেন, সুনহু পবন সুত রহনি হামারি, জিমি দসনন হি মহু জীব বিচারি।
উফ, তুমি একটু চুপ করো তো বাবু। মহাবীরজি, আমরা কেবল কেবল রামরাজ্য চাই, তাহলেই সব হবে। সাধুদের পরিত্রাণ, দুষ্কৃতীদের বিনাশ আর প্রজার সর্বাঙ্গীন মঙ্গল।
পণ্ডিত মশাই, ব্যস্ত হলে চলবে না। রাষ্ট্রশাসনের ভার কদিনই বা আমরা পেয়েছি। মহাবীরজির কৃপায় যদি দেশদ্রোহীদের জব্দ করতে পারি, তবেই দেখবেন শীঘ্রই কিষান মজদুর রাজ হবে।
কি, কিষান মজদুর সেক্রেটারিয়েটে বসে রাজকার্য চালাবে?
শোনেন কেন সব কথা, শুধু ভোট বজায় রাখার জন্য ধাপ্পাবাজি।
ভাই হে, ধাপ্পাবাজির ওস্তাদ তো তোমরা, তোমাদের এই গুটি কতক বুলি আমরা শিখেছি।
থামো, এখন ঝগড়া করো না। মহাবীরজি, দলাদলিতে দেশ উচ্ছন্নে যাচ্ছে, আপনি প্রতিকারের একটা উপায় বলুন। আমরা চাই বিশুদ্ধ ডেমোক্রেসি, অর্থাৎ গণতন্ত্র। কিন্তু নানা দলের নানান কথা শুনে লোক ঘাবড়ে যাচ্ছে, ডেমোক্রেসি দানা বাঁধতে পারছে না।
একটা প্রাচীন ইতিহাস বলছি শোনো। গোনর্দ দেশের রাজা গোবর্ধনের 1 লক্ষ গরু ছিল। তারা রাজধানীর নিকটস্থ অরণ্যে চড়ে বেড়াত। জরাগত গোপ তাদের পালন করত। কি একটা মহাপাপের জন্য অগস্ত্য মুনি শাপ দেন, তার ফলে রাজা এবং বিস্তর প্রজার মৃত্যু হল। অবশিষ্ট সকলে পালিয়ে গেল। রাজার গরুর পাল রক্ষকের অভাবে উদ্ভ্রান্ত হয়ে পড়ল এবং হিংস্র জন্তুর আক্রমণে বিনষ্ট হতে লাগলো। তখন একটি বিজ্ঞ বৃষ বললে, এরকম অরাজক অবস্থায় তো আমরা বাঁচতে পারবো না। ওই পর্বতের গুহায় পশুরাজ সিংহ থাকেন, চলো আমরা তার শরণাপন্ন হই। গরুদের প্রার্থনা শুনে সিংহ বলল, উত্তম প্রস্তাব, আমি তোমাদের রাজা হলুম, তোমাদের রক্ষাও করব, কিন্তু আমাকেও তো জীবন ধারণ করতে হবে। অতএব তোমরা রাজকর স্বরূপ প্রত্যহ একটি নধর গরু আমাকে পাঠাবে।
গরুর দল রাজি হয়ে প্রণাম করে চলে গেল এবং সিংহকে রাজকর দিতে লাগলো। কিছুকাল পর সিংহ মাতব্বর গরুদের ডেকে আনিয়ে বললে, দেখো, একটি গরুতে আর কুলোচ্ছে না। রাজ্য শাসনের জন্য অনেক অমাত্র পাত্রমিত্র বহাল করতে হয়েছে। আমিও সংসারী লোক, পুত্রকন্যা ক্রমেই বাড়ছে, তাদেরও তো খাওয়াতে হবে, অতএব রাজকর বাড়াতে হচ্ছে। এখন থেকে তোমরা প্রত্যহ 10টি গরু পাঠাও। গরুরা বিষণ্ণ হয়ে যে আজ্ঞে বলে চলে গেল। আরো কিছুকাল পরে সিংহ বললে, ওহে প্রজাবৃন্দ, 10টি গরুতে আর চলে না। রাজ্য শাসন সোজা কাজ নয়, আর তোমরাও অতি বেয়ারা প্রজা। তোমাদের দমনের জন্য বিস্তর কর্মচারী রাখতে হয়েছে। অতএব এখন থেকে প্রতিদিন 20টি করে গরু পাঠাও। গরুর মুখপাত্ররা উপায়ন্তর না দেখে এবারেও বললে, যে আজ্ঞে মহারাজ। তারপর কাঁদতে কাঁদতে ফিরে গেল। তখন সেই বিজ্ঞ বৃষ বললে, এই অরণ্যের উত্তর প্রান্তে এক মহাস্থবির তপস্বী বৃষ আছেন। পূর্বজন্মে তিনি ব্রাহ্মণ ছিলেন, অখাদ্য ভোজনের ফলে বৃষত্ব পেয়েছেন। এখন তিনি তপস্যা করে গবর্ষী হয়েছেন। তিনি মহাজ্ঞানী। চলো তাকে আমাদের দুঃখ জানাই। গরুরা গবর্ষীর আশ্রমে গিয়ে তাদের দুঃখের কথা বললে। কিছুক্ষণ ধ্যানস্থ থেকে গবর্ষী বললেন, আমি তোমাদের একটি মন্ত্র শিখিয়ে দিচ্ছি, এটি তোমরা নিরন্তর জপ করো। গোহিতায় গভীর গোবাং শাসনম।
মানে কি হলো?
মানে গরুর হিতের নিমিত্তে গরু কর্তৃক গরু শাসন।
আশ্চর্য, ঠিক যেন government of the people, by the people, for the people.
তারপর শোনো। গবর্ষী বললেন, এই মন্ত্রটি তোমরা সর্বত্র প্রচার করবে। এক মাস পরে আবার আমার কাছে আসবে। গরুর দল মন্ত্র পেয়ে তুষ্ট হয়ে চলে গেল এবং এক মাস পরে আবার। গবর্ষী প্রশ্ন করলেন, তোমাদের সংখ্যা কত? গরুরা বললে, প্রায় 1 লক্ষ। সিংহ অনেককে খেয়েছে, নয়তো আরো বেশি হতো। গবর্ষী বললেন, সিংহ আর তার অনুচর বর্গের সংখ্যা কত? গরুরা বললে, শখানিক হবে। গবর্ষী বললেন, মন্ত্র জপ করে তোমাদের তেজ বৃদ্ধি পেয়েছে। এখন এক কাজ করো, সকলে মিলে শিং উঁচিয়ে চারিদিক থেকে তেড়ে গিয়ে সিংহদের গুঁতিয়ে দাও। গরুর দল মহা উৎসাহে সিংহদের আক্রমণ করলে। গোটাগত গরু মরল, কিন্তু সিংহের দল একেবারে ধ্বংস হলো।
কিন্তু আবার তো অরাজক হলো।
হুম, গরুরা গণতন্ত্রের মন্ত্র শিখেছে। তারা নিজেদের মধ্যে থেকে কয়েকটি চালাক উদ্যমশীল গরু নির্বাচন করে তাদের উপর প্রজাশাসনের ভার দিল। কিছুকাল পরে দেখা গেল সেই শাসক গরুদের খাড়া খাড়া গোঁফ বেরিয়েছে, শিং খসে গেছে, খুরের জায়গায় থাবার নখ হয়েছে। তাদের কেউ বাঘের, কেউ শেয়ালের, কেউ ভাল্লুকের রূপ পেয়েছে। প্রজা গরুরা আশ্চর্য হয়ে জিজ্ঞাসা করলে, ভাই সব, এ কি দেখছি? কোন পাপে তোমাদের এই সাপদ দশা হলো? শাসক গরুরা উত্তর দিলে, হুম, পাপ নয়, আমরা ক্ষত্রিয় হয়েছি। ঘাস খেয়ে রাজকার্য করা চলে না, জাবর কাটতে বৃথা সময় নষ্ট হয়। এখন আমরা আমিষাহারী, ঘরে বাইরে শত্রুরা ওত পেতে আছে। তোমাদের রক্ষণ আর সেবার জন্য বিস্তর কর্মচারী রাখতে হয়েছে। আমাদের প্রচণ্ড পরিশ্রম করতে হয়, সেজন্য ক্ষুধা প্রবল। বনের সব মৃগ আমরা খেয়ে ফেলেছি। যদি সুশাসন চাও তবে তোমরা সকলে কিঞ্চিত স্বার্থ ত্যাগ করে আমাদের উপযুক্ত আহার যোগাও, যেমন সিংহের আমলে যোগাতে। গরুরা রাজি হলো, কিন্তু গুটিকতক ধূর্ত গরু ভাবলে, বাহ, এরা তো বেশ আছে, সর্দারি করে বেড়াচ্ছে, ঘাস খুঁজতে হচ্ছে না, জাবর কাটতে হচ্ছে না, আমাদেরই হাড়মাস কর্মর করে খাচ্ছে, আমরাই বা ফাঁকে পড়ি কেন? এই স্থির করে তারা দল বেঁধে সাপদ গরুদের গুঁতিয়ে তাড়িয়ে দিলে এবং নিজেরাই শাসক হল। কিছুকাল পর তারাও সাপদ হয়ে গেল এবং তাদের দেখে অন্য গরুদেরও প্রভুত্বের লোভ হলো। এই রকমের সমস্ত গরু গুঁতোগুঁতি কামড়া কামড়ি করে মরে গেল। কোন অর্ধ দেশ একটি গো ভাগাড়ে পরিণত হলো।
আপনার এই গল্পের মরাল কি? আপনি কি বলতে চান গণতন্ত্র খারাপ?
তন্ত্রে রাজ্য শাসন হয় না, মানুষই রাজ্য চালায়। গণতন্ত্র বা যে তন্ত্রই হোক তার শব্দ মাত্র, লোকে ইচ্ছানুসারে তার ব্যাখ্যা করে।
ঠিক বলেছেন। ব্রিটেন, আমেরিকা, রাশিয়া প্রত্যেকেই বলে যে তাদের শাসনতন্ত্র খাঁটি ডেমোক্রেসি।
শাসন পদ্ধতির নাম যাই হোক, দেশের জনসাধারণ রাজ্য চালায় না, তারা কয়েকজনকে পরিচালক রূপে নিযুক্ত করে অথবা ধাপ্পায় মুগ্ধ হয়ে একজনের বা কয়েকজনের কর্তৃত্ব মেনে নেয়। এই কর্তারা যদি সুবুদ্ধি সাধু নিঃস্বার্থ ত্যাগী কর্মপটু হয় তবে প্রজারা সুখে থাকে। কিন্তু কর্তারা যদি মূর্খ হয় অথবা ধূর্ত অসাধু স্বার্থপর ভোগী আর অকর্মণ্য হয় তবে প্রজারা কষ্ট পায়, তাদের কোনো তন্ত্রেই ফল হয় না।
আপনার রামরাজ্য কি ছিল? একেবারে একেবারে অটোক্রেসি, স্বৈরতন্ত্র, প্রজাদের কোনো ক্ষমতা ছিল না।
কে বললে ছিল না?
কোশলরাজ মহিষী সীতার বনবাস হলো কাদের জন্য? শম্ভুককে মারা হলো কাদের কথায়?
কিন্তু রামচন্দ্রের এসব কাজ কি ভালো?
ভালোই হোক আর মন্দই হোক, রামচন্দ্র লোকমত মেনেছিলেন। তখনকার ভালো মন্দের বিচার করা এখনকার লোকের সাধ্য নয়। লোকমত সৃষ্টি করেন প্রভাবশালী সুবুদ্ধি সাধুগণ অথবা ধূর্ত অসাধুগণ। রামচন্দ্র নিজের মতে চলতেন না। নিঃস্বার্থ জ্ঞানী ঋষিরা কর্তব্য অকর্তব্য বেঁধে দিয়েছিলেন। রামচন্দ্র তাই মানতেন, প্রজারাও তাই মানত। এখনকার বিচারে ঋষিদের অনেক বিধানে ত্রুটি বেরোবে, কিন্তু তারা ঐশ্বর্যকামী বা প্রভুত্বকামী ছিলেন না। রাজার কর্তব্য অকর্তব্য সম্বন্ধেও সকলে প্রায় একমত ছিলেন। সেই জন্য কেউ তাদের ছিদ্র পেত না, বিপক্ষ হতো না।
অর্থাৎ রামরাজ্য মানে ওয়ান পার্টি ঋষিতন্ত্র। এখন সেরকম ঋষি জোগাড় করা যায় কি করে?
ঋষি চাই না, যাদের হাতে দেশ শাসনের ভার এসেছে তারা যদি বুদ্ধিমান সাধু নিঃস্বার্থ ত্যাগী কর্মী হন, তবে লোকমত তাদের অনুসরণ করবে।
কিন্তু ধূর্ত অসাধুরা তাদের পেছনে লাগবে, ভাঁওতা দিয়ে সপক্ষে ভোট জোগাড় করবে, কর্তৃত্ব দখল করবে।
কতদিন তা পারবে? স্বাধীনতা লাভের চেষ্টায় তোমাদের বহু লোক বহু বাধা পেয়েছেন, জীবনপাতও করেছেন। তারা স্বাধীনতা দেখে যেতে পারেননি, কিন্তু তাদের সাধনা সফল হয়েছে। রামরাজ্য অর্থাৎ সাধুজন পরিচালিত রাজ্যের প্রতিষ্ঠাও সেই রকমের হবে। এই ব্রত যারা নেবেন তারা নিজের আচরণ দ্বারা প্রজার বিশ্বাস ভাজন হবেন। উপস্থিত সুবিধার জন্য কুটিল পথে যাবেন না। লোভী ধনপতি অথবা অসাধু সহকর্মীদের সঙ্গে রফা করবেন না। দুষ্কর্ম উপেক্ষা করবেন না। বারবার পরাভূত হলেও তাদের চেষ্টা কালক্রমে সফল হবেই। যতদিন একদল লোক এই ব্রত না নেবেন ততদিন শাসনতন্ত্রের নাম নিয়ে তর্ক করা বৃথা।
মহাবীরজি, আপনার ব্যবস্থা এখন অচল, ওতে গণতন্ত্র হবে না। এ যুগে ধর্মপুত্র যুধিষ্ঠির কেউ নেই।
তবে সেই গরুদের মতন গুতোগুতি কামড়াকামড়ি করে মরগে।
ব্রিটিশ জাতির মধ্যে কি অসাধুতা আর অপটুতা নেই? তাদের দেশে তো গণতন্ত্র অচল হয়নি।
বিদেশে তারা যতই অন্যায় করুক, নিজের দেশ শাসনের জন্য যে সাধুতা আর পটুতা আবশ্যক তা তাদের আছে।
যাই বলুন মহাবীরজি, আগে এই ভুজঙ্গ ভাইয়ের দলটিকে শায়েস্তা করতে হবে। যত সব ঘর ভেদি বিভীষণ, দাঙ্গাবাজ, খুনে ডাকাত, কুচক্রী, কম্বক কমরেড।
মহাবীরজি, এই কানাইদার দলটিকে ধ্বংস না করতে পারলে কিছুই হবে না। যত সব ভেকধারী ভণ্ড ক্রোড়পতি কুত্তা,
মুখ সামলে কথা বলো ভুজঙ্গ।
যত সব বিটবিটে শয়তান, বেড়াল তপস্বী, রক্তচোষা বাদুর।
কানাই গাঙ্গুলি অত্যন্ত চটে উঠে ঘুষি তুলে মারতে এলো। ভুজঙ্গ তার হাত ধরে ফেলল। দুজনে ধস্তাধস্তি হতে লাগলো।
তবে রে ভুজঙ্গ, আজ তোর একদিন কি আমার একদিন। বলে কিনা আমি ভেকধারী ভণ্ড, রক্তচোষা বাদুর। আয় আয়, দেখাচ্ছি মজা, আয়, এমন মার মারবো।
সুবোধবাবু বিব্রত হয়ে বললেন,
আহা, তোমাদের কি স্থানকাল জ্ঞান নেই? এখন মারামারি করছো? ওহে অবধ বিহারী, একটা থামিয়ে দাও না।
আমি আজ একাদশী কিয়েছি বাবুজি, বহুত কমজোর আছি।
মহাবীরজি, আপনি উপস্থিত থাকতে এই সুন্দ উপসুন্দের লড়াই হবে?
ভূতনাথ তড়াক করে লাফিয়ে উঠল এবং নিমেষের মধ্যে পেছন থেকে লাথি মেরে কানাই এবং ভুজঙ্গকে ধরাশায়ী করে দিল।
উহ, উরে বাবারে, দিয়েছে, সজোরে দিয়েছে পেছনে।
তারপর আবার নিজের চেয়ারে বসে চোখ কপালে তুলে সমাধিস্থ হল। গায়ের ধুলো ঝাড়তে ঝাড়তে ভুজঙ্গ বলল,
সুবোধবাবু, আপনার বাড়িতে এই অপমান সইতে হবে?
পাছায় হাত বুলোতে বুলোতে কানাই বললে,
কুমোরের পুত্তর ভূতনন্দী ব্রাহ্মণের গায়ে লাথি মারবে?
এ কানহাইয়া বাবু, গুসা করবেন না, লাত তো ভূতনাথ বাবু থোড়ি আছে, খুদ মহাবীরজি লাত মারিয়েছেন।
হ্যাঁ, এ তো ঠিক কথা, ভূতনাথের সাধ্য কি? এ তো স্বয়ং শ্রী হনুমান কলহ নিবারণের জন্য লাথি ছুঁড়েছেন। দেবতার পদাঘাতে চিত্তশুদ্ধি হয়, তাতে অপমান নেই।
যেতে দিন, যেতে দিন মহাবীরজি, কিচ্ছু মনে করবেন না।
আচ্ছা মহাবীরজি, বলেন তো, ramrajya হোনে সে শেয়ার মার্কেট কুছ তেজ হবে? বড় নুকসান যাচ্ছে।
ভূতনাথের মাথা ধীরে ধীরে সোজা হতে লাগল। লক্ষণ দেখে সুবোধবাবু বললেন, কন্ট্রোল ছেড়ে গেছেন। একটু পরে ভূতনাথ হাই তুলে তুড়ি দিয়ে বলল,
দাদা একটু চা আনতে বলুন।
আরে ভূতনাথ বাবু, মহাবীরজি তো বহুত ঝঞ্ঝট কি বাত বলিয়েছেন, লাত ভি মারিয়েছেন।
বলেন কি, লাথি মেরেছেন? কাকে? আমাদের কানাইদার ভুজঙ্গদাকে? সর্বনাশ! ইস, বড় অপরাধ হয়ে গেছে, কিছু মনে করবেন না দাদারা। আমার কি আর হুঁশ ছিল? দিন পায়ে ধুলো দিন।
এতক্ষণ শুনলেন রাজশেখর বসুর রামরাজ্য। ভাষ্যপাঠে আমি শর্মিষ্ঠা, কথকের ভূমিকায় শ্রীপর্ণা, সুবোধ রায়ের চরিত্রে অগ্নিশ, হরিপদ কবিরত্নের ভূমিকায় সুতনু, কানাই গাঙ্গুলির ভূমিকায় সিদ্ধার্থ, বিপাশা দেবীর ভূমিকায় রচনা, ভুজঙ্গ ভুঞ্জের ভূমিকায় অগ্নিশ, অবোধ বিহারীর ভূমিকায় অভিক এবং ভূতনাথ নন্দীর ভূমিকায় রাহুল। শব্দগ্রহণ ও আবহে অগ্নিশ, প্রচার অলঙ্করণে অগ্নিশ। আমাদের এই উপস্থাপনা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের আরও উৎসাহ দেবেন আর আমাদের এগিয়ে চলার পথকে আরও সুন্দর হতে সাহায্য করবেন এই আশাই রাখি। খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে, নতুন মোড়কে, নতুন উপস্থাপনায়। সকলে ভালো থাকবেন আর সকলকে ভালো রাখবেন। নমস্কার।